গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল দেখছেন কত কুয়াশা পড়েছে, এখন বাজে ঘড়িতে নটা, কিন্তু তাও ওই যে ঠান্ডা এত কুয়াশা পড়েছিল, কী বলবো, কী ঠান্ডা পড়েছে দুদিন ধরে, এত ঠান্ডা পড়ছে যে কী বলবো। এত ঠান্ডা আমার একদম ভালো লাগে। গরমকালটা যদিও ভালো লাগে, শীতকাল আমার কিন্তু একদম ভালো লাগে ঠান্ডার জন্য। কেন কাজকর্ম সেরেই তো উঠতে পারি না। তারপর দেখুন ছেলে ঠান্ডা লেগে একটু জ্বরের ওষুধ দিয়ে দিচ্ছি, ভ্যাকসিন দিয়েছিলাম এই কারণে। ছেলে সেই ন মাসের ভ্যাকসিনটা এসে এক বছর এসে ঠেকেছে, কারণ ওরা এত প্রতি মাসে শরীর খারাপ করে, ওই জন্য ভ্যাকসিনটা দেওয়া হয় না। ওই জন্য এক বছর হলো তখন ভ্যাকসিনটা দেওয়া হলো। তাও সর্দি এইসব কাশি ছিল, সব ডাক্তারকে চেক আপ করে তারপর ভ্যাকসিনটা দিয়েছি। মানে কত তিন মাস পিছিয়ে গেছে ওর ভ্যাকসিনটা নিতে নিতে, ন মাসের ভ্যাকসিনটা গিয়ে এক বছরে গিয়ে নিল ছেলে আমার। এই যে এক মানে প্রতিবার একবার হাম হলো, তারপর ইনফেকশান হলো, এই করতে করতে সময়গুলো কেটে গেল। তারপরে এই যে চলে এসেছি সকালে টিফিন করবো। টিফিন বলতে বাটার টোস্ট করবো, ওটাই সকালবেলা আজকে টিফিন হবে, হালকা ফুলকার মধ্যে, তাড়াতাড়ির মধ্যে সবাই মিলে ওটাই খেয়ে নেবো। আমি, মামুনি, বান্টি, তারপর রূপা ছিল, রূপা, আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপর করলাম হচ্ছে রান্না। আজকে রান্না করেছিলাম হচ্ছে সয়াবিন করেছিলাম আর পালং শাক করেছিলাম। পালং শাকটা আজকে এত ভালো খেতে হয়েছিল যে কী বলবো, খুব সুন্দর পালং শাকটা হয়েছিল খেতে। আর সয়াবিনটাও আমাদের তো তা বান্টি তেমন সয়াবিনটা খায় না, আমরাই খাই, ভাই আমি সবাই মিলে। আর এই দেখুন আমার ছেলের কাণ্ড, এখানে গুল্লু এসেছিলো, আমি ছেলে গুল্লু সবাই মিলে খেলে নিয়েছিলাম। তারপর একটু বেরিয়ে যাবো, যেহেতু বান্টির জন্মদিন ছিল, কিছু জিনিসপত্র কেনার ছিল, ওই জন্য সুমো সেবে গেছিলাম আমি, রূপা আর আমার ছেলে তিনজনে বাইরে যায়। ঠান্ডা পড়েছে না, বেরোতেও ইচ্ছা করছে না, কিন্তু বেরোতেই হবে, কিছু করার নেই। আর দেখুন টোটোতে বসেছে, দেখেছেন? আর এই দেখুন রাত বারোটার সময় তাকে আমি ফুল কেক সব দিয়েছি। এই ছোট্ট তো আমার বরমশাই খুব খুশি হয়ে গেছে এই ফুলটার কেকটা পেয়ে। জানি না ও কতটা খুশি হয়েছে, কিন্তু আমি খুব বেশি খুশি হয়েছি ওকে দিতে পেরে। আর ছোট্ট একটা কেক নিয়েছিলাম রাত্রিবেলায়, ভেবেছি পরের দিন যেহেতু বড় একটা কেক নিয়ে আসবো, দুজনেই আছি, ওই জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলাম, দুজনে মিলে কেটে নেবো। এদিকে ছেলে ঘুমাচ্ছে, ছেলেটা জেগে থাকলে ভালো হতো, কিন্তু এই সময় তো ছেলেটা ঘুমায়, ওই জন্য পরের দিন ওর বাবা বলছে একসাথে তাহলে ছেলে উঠলে কেক কাটবো। বাবার ইচ্ছা ছিল না, যেহেতু ছেলে ঘুমাচ্ছিলো, বলছিলো ছেলে উঠুক তারপরে একবারেই কেক কাটবো। আমি বললাম ছোট্ট একটা কেক এনেছি কেটে নাও, পরের দিন আবার একসাথে কেক কাটবে। তাই ও আমি একটু ফটো তুলে নিচ্ছি, ও কেক কাটছে ওইদিকে। আর কেকটা এত ভালো খেতে ছিল যে কী বলে, সামনে এমনি দোকান থেকেই নিয়ে এসেছি, কিন্তু কেকটা খেতে খুব ভালো ছিল। এইদিকে আমার বর তো কেক খেতে খুব ভালোবাসে, ওকে যত পারবে কেক দেবে, ও খেয়ে নেবে। আর তার সাথে আর অনেকগুলো কেক কেটে, মানে আর একটা কেক নিয়েছিল, বৌদিরা দিয়েছিল ওকে আরও দুটো কেক। আর এই যে কেকটা, এটা খাওয়ার পর উনি আবার একটা কেক খেয়েছে, আমি বলছি আমি আর খাবো না। আর ডোয়াইসু লাইক থেকে কেক পাঠিয়েছিল বৌদিরা, আর একটা চিকেনের কি পাঠিয়েছিল, দু রকম পাঠিয়েছিল। আর এই কেকটা কেটে আমরা দুজনে আবার খেয়েও নিয়েছি। এই কেকটা খুব সুন্দর খেয়ে খেতে ছিল, একদম প্লেন কেক, কিচ্ছু ছিল না। এই যে চলো ভিডিওটা যে এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে ফিরে।